আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাজার করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এটা ছিল রোজার আগের দিন। আমরা টুকিটাকি কিছু বাজার করব। রমজান মাসের জন্য কোনো বাজারই করা হয়নি, তো আজকে আমরা সেটা করব। চলে আসছি বাজারে। আর এখন দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়। আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে কি পরিমাণে ভিড়, এখানে পা ফেলানোর জায়গা নেই। এখন চলুন বাজারটা আপনাদেরকে এক নজর ঘুরিয়ে দেখাই। আর রোজার আগের দিন বাজারের অবস্থা আসলে কেমন হয়েছিল সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে আমাদের এখানে একটি বাজারে দুদিন আগে আগুন ধরে গিয়েছে, যার কারণে এই বাজারটাতে প্রেসার পড়ে গিয়েছে। প্রচুর লোক এসে ভিড় করেছে এই বাজারটাতে। আমরা এখন বাসায় চলে আসছি। আর আসার সময় পরোটা সিঙ্গারা নিয়ে আসছিলাম, কারণ আমরা না খেয়েই বাজারে চলে গিয়েছিলাম। আর আয়নের পাপা অফিসে যাবে, তাই তাড়াহুড়ো করে এখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছিল। এই তো দেখতে পাচ্ছেন আমি বাজার গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়েছি বলতে সব ব্যাগ থেকে এক জায়গায় সব বাজারগুলো নিয়ে নিয়েছি। এখন আপনাদের সঙ্গে হালকা পাতলা করে কিছু শেয়ার করে দেই। তো এখানে আমি মাছ এনেছি, বেশি মাছ আনিনি কারণ রমজান মাসে আমরা একবেলায় ভাত খাই, শুধু সেহরির সময়, তাই অল্প করে একটা রুই মাছ আনা হয়েছে বড় করে, একটা হচ্ছে ব্রয়লার মুরগি আনা হয়েছে, আর ওই যে ওখানে একটা দেশি মুরগি আনা হয়েছে। আমি হচ্ছে রোস্ট করব, তা না হলে মোরগ পোলাও করব। আর ওখানে ছোট প্যাকেটে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ এনেছি। এই হচ্ছে মাছ এবং মাংসর বাজার গেল। আর এখানে মুড়ি এনেছি, ছোলা মুড়ি না হলে তো আসলে রমজান মাসটা কেমন একটা লাগে, তাই না? সবাই ছোলা মুড়ি চপ এসব দিয়ে মাখিয়ে খেতে খুব পছন্দ করি আমরা। তো মুড়ি আনা হয়েছে, ওখানে পুদিনা পাতা আছে, তারপর ধনিয়া পাতা আছে, বেগুন এনেছি বেগুনি করার জন্য। সবজি আইটেম কয়েকটা এনেছি, ওগুলো আসলে না দেখাই না বললেই চলে ওগুলা। এখানে শসা আনা হয়েছে। আর এই যে এটাকে কি বলে, কি মরিচ বলে জানি না, এটা ঝাল না, এটা আমি পাকোড়া বানাবো তাই নিয়ে এসেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। কলা আনা হয়েছে আয়ন বাবার জন্য, বেসন এনেছি, ডাল এনেছি, তারপর এখানে ফল এনেছি, আপেল আনা হয়েছে, এখানে আঙ্গুর আনা হয়েছে। আর রমজান আমার কাছে মনে হয় খেজুর ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। এখানে আমি খেজুর নিয়ে এসেছি 1 কেজি।
আর এখানে এনেছি হচ্ছে সেমাই, লাচ্ছা সেমাই এনেছি। আর এটার ভিতরে দই আছে। দইটা আসলে রমজান মাসে চিরা দিয়া দই দিয়ে খেতে বেশ মজাই লাগবে। আর এখানে একটা তরমুজ এনেছি। তারপর চটপটি করার জন্য এখানে আমি তেঁতুল নিয়ে এসেছি। আর এটা কি কি বলে মনে আসছে না আমার, আমি আসলে ভুলে যাই। তোকমা বলে মেবি। হ্যাঁ বাবা ঠিক আছে, তোকমা আছে। আর এখানে হচ্ছে এটাকে কি বলে ভুলে গেছি আমি, এটাকে কি বলে। আর এটাকে মানে চুষি পিঠা বলে। এইটা একটা প্যাকেট নিয়ে আসছি। আর হচ্ছে কাঠবাদাম এনেছি, সেটা নিয়ে আমার ছেলে এখন খেলাধুলা করতেছে। এই তো, এই ছিল আমার আজকের বাজার, শর্টকাটে একটু দেখিয়ে দিলাম। সন্ধ্যার সময় আমার দেবর আসছিল বাসাতে, ও তো আর্মি চাকরি করে, তো ওর ওখান থেকে তো যে বিভিন্ন ধরনের জিনিস দেয়, রেশন দেয়, তো আজকে ও কিছু জিনিস নিয়ে আসছিল আমাদের জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুধ আছে অনেকগুলা প্যাকেট, হাফ কেজি করে এক একটা প্যাকেটে অনেকগুলা প্যাকেট আছে এখানে। তারপর বাবুর জন্য মালটা এনেছে, এখানে মুসুরির ডাল আছে, আটা আছে, চিনি আছে, চা পাতি আছে, তারপর সয়াবিন তেল নিয়ে আসছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে যেহেতু আজকে রাত্রে থেকে খেয়ে আমাদের রোজা রাখতে হবে, আল্লাহ আমাদেরকে আরেকটি বার রোজা রাখা তৌফিক দিয়েছেন, আমিন। তো এখন আমি সেজন্য প্রিপারেশন নেব রান্না বান্নার।
আজকে না দুইটা চানাচুরের বয়াম নিয়ে আসছি। এগুলা মানে এরকম বয়ামের চানাচুর আমি কখনো খাইনি। তো আমরা যে দোকান থেকে এখন মিষ্টি আনি সেই দোকানে দেখলাম এগুলা আছে, তাই দুইটা নিয়ে আসছি। একটা হচ্ছে ঝাল আর একটা ঝাল ছাড়া। এটা এনেছি আয়ন বাবার জন্য। আয়ন বাবা ইদানিং দেখছি চানাচুরটা বেশ ভালোই খাচ্ছে, তো এই জন্য এটা নিয়ে আসছি। আর আমি হচ্ছে ঝাল পছন্দ করি, তার জন্য আমি এটা নিয়ে আসছি। এটা হচ্ছে চিকন চিকন চানাচুর।
এখন বাজে রাত 10টা, আর এখন আমি প্রথম সেহরির জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি চিকেন কষা করব আজকে। আজকে শুধু চিকেনটাই রান্না করব। কেন বলুন তো, আমাদের আসলে দুজন মানুষ, আমরা সেহরির সময় খাই, সন্ধ্যা রাতে আমরা খাই না, মানে কখনোই খাই না। রমজান মাসে, ফুল রমজান মাসে আমরা সেহরিতেই খাবো। আর সন্ধ্যার সময় মানে ইফতারির সময় যে ইফতারির আয়োজন করা হয় ওগুলা খেলেই আমাদের আর খাওয়া লাগে না। আমি এবং আয়নের পাপা মানে আপনাদের ভাইয়া দুজনেই সেম, আমরা হচ্ছে ওই একবেলাই খাই, যার জন্য আমাদের রান্নাবান্না আইটেম বেশি লাগে না। যেসব ফ্যামিলিতে অনেক সদস্য তাদের আসলে অনেক ধরনের আইটেম করতে হয় বা অনেক অনেক রান্না করতে হয়, কিন্তু আমার সেই ঝামেলাটা নেই।
আজকে চিকেন কষা করব আর দুধ জাল দিয়েছি, কলা দিয়ে এবং দুধ দিয়ে খাওয়া হবে। যারা আমার ভিডিও আগে থেকেই দেখেন সবাই জানেন আমি কিন্তু এই যে ব্রয়লার মুরগিটা হচ্ছে ভেজে রান্না করি। কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় মাংসটা অতটা ভালো লাগে না খেতে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি 1 চামচ আদা দিয়ে দিচ্ছি, 2 চামচ রসুন দিয়ে দেব, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু লাগবে। লবণ দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী। যেহেতু আমি এটা চিকেন কষা তৈরি করব তো এখানে আমি সবকিছু একটু অল্প করেই দেব, যেহেতু আমি ঝোলটা রাখবো কম, কষা কষা করেই আমি রান্না করব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। চিকেন কষাটা না একটু লাল লাল করে কষা করলে বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। কিন্তু আমার পরিবারের যে দুজন সদস্য, আমার ছেলে আর আপনাদের ভাইয়া, এরা দুজনেই ঝাল খেতে পারে না, কি করব। হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেব, না হলে মশলাটা পুড়ে যাচ্ছে। হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 টুকরা দারুচিনি, 3টা লবঙ্গ। ব্যাস, আর কোনো মশলা এখানে আমি অ্যাড করব না আপাতত। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো আমার কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি আলু এবং মাংস একই সঙ্গে দিয়ে দেব। এখন এই মশলার সঙ্গে কয়েক মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে মাংস এবং আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মাংস এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কি হয়েছে বাবা? ব্যাস, এতেই আমার মাংস এবং আলুটা ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। মাংস এবং আলুটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখেন
মাংসর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমি এখন একটু গরম পানি দিয়ে দেব, বেশি না, অল্প পরিমাণেরই দেব। ব্যাস, এটাই আমার হয়ে যাবে। এই পানিটা আমি ঝোলের জন্য দিয়ে দিলাম। রান্না কমপ্লিট করে আপনাদের সঙ্গে অবশ্যই আমার চিকেন কষার ফাইনাল লুকটা শেয়ার করব। চলুন আমার রান্নার ফাইনাল লুকটা এখন দেখিয়ে দিই। আর আজকে সেহরির জন্য আমি কি কি আয়োজন রেখেছি সেটা দেখিয়ে দিই। তো এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছি, গরুর দুধ। তো কলা দিয়ে আর দুধ দিয়ে খাওয়া হবে সেহরির সময়। আর এখানে তো চিকেন কষা করেছি, এই দুইটা আইটেমই করেছি। আসলে আজকে বাজার করা, মাছ মাংস গোছানো সব কিছু মিলিয়ে না আমার আজকে একটু বেশি কষ্ট হয়ে গিয়েছে, তাই আমি আজকে আর বেশি কিছু করব না। তো ভিডিওটিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।